সজনে ডাঁটার সিজন কিন্তু প্রায় শেষ। এখনও পর্যন্ত যারা সজনে ডাঁটার এই মিক্সড সবজিটা খেয়ে দেখেননি, তারা ডাঁটা শেষ হবার আগেই একবার হলেও ট্রাই করে দেখবেন। এত মজার সবজি হয়তো এর আগে কখনোই খাননি। প্রথমেই একটা রান্নার প্যানে একটা বেগুন লম্বা করে কেটে নিয়েছি, সজনে ডাঁটা নিয়ে নিয়েছি এক বাটি, গাজর নিয়ে নিয়েছি এক কাপ, মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি আধা কাপ। সবগুলো সবজি আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বরবটি নিয়ে নিয়েছি এক কাপ, আলু নিয়েছি মিডিয়াম সাইজের একটা, পেঁয়াজ নিয়ে নিয়েছি চার ফালি করে কেটে এক কাপ, মসুর ডাল নিয়ে নিয়েছি আধা কাপ। ডালগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে তারপর ব্যবহার করছি। এখন দিয়ে দিচ্ছি লবণ দেড় চা চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ, কাঁচামরিচ নিয়ে নিয়েছি দশ বারোটা, মরিচটা যে যেমন পছন্দ করেন সেভাবে দিবেন। সরিষা পেস্ট দিয়ে দিচ্ছি দুই চা চামচ, আদা পেস্ট দিয়ে দিচ্ছি এক চা চামচ, জিরা পেস্ট দিয়ে দিচ্ছি এক চা চামচ, রসুন পেস্ট আধা চা চামচ। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল ব্যবহার করেছি। এখন হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই সবজিটা হাতের সাহায্যে মাখিয়ে নিলে সব থেকে বেশি টেস্ট হয়। আমি কিন্তু সবগুলো সবজি লম্বা লম্বা করে কেটেছি, মানে একই ধরনের কাটার চেষ্টা করেছি। পেঁয়াজগুলো সবজি হিসেবেই আমি ব্যবহার করেছি, এজন্য একটু মোটা করে কেটে নিয়েছি। মাখানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি দেড় কাপ পানি ব্যবহার করছি। এই পানিতেই আশা করছি সব কিছু খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে, আর সবজি থেকেও বেশ কিছুটা পানি বের হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আট থেকে দশ মিনিট। এর মধ্যে ডালগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, আবার সবজিগুলোও সিদ্ধ হয়ে যাবে। তো আট নয় মিনিট পর সবজিগুলো তো দেখেই বোঝা যাচ্ছে একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে গিয়েছে, ডালগুলোও সিদ্ধ হয়ে গলে যাওয়া মতো হয়ে গিয়েছে। এ পর্যায়ে বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করতে হবে, তাহলে ডালগুলো আরও ভালোভাবে গলে মিশে যাবে। এখন একটা সাইডে সবজিগুলোকে রেখে দিচ্ছি। চুলাতে আরও একটা প্যান বসিয়ে সেখানে দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। যারা সরিষার তেল পছন্দ করেন তারা সরিষার তেল ব্যবহার করতে পারেন। কালো জিরা দিয়ে দিয়েছি আধা চা চামচ, গোটা জিরা দিয়ে দিয়েছি এক চা চামচ, শুকনা মরিচ দিয়ে দিচ্ছি তিন চারটার মতো। খুবই সুন্দর করে ভেজে নিচ্ছি। যখন একটা সুন্দর স্মেল বের হবে তখন দিয়ে দিচ্ছি রসুন কুচি এক টেবিল চামচ, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এখন সব কিছু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত লাল লাল হয়ে আসে ততক্ষণ খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন সেই সিদ্ধ করা সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। তো আমি সবজিগুলো দিয়ে অনবরত বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এই সবজিতে ডাল ব্যবহার করা হয়েছে, এজন্য একটু ঝোল ঝোল রাখতে হবে।
তো সবজিটা দেখেই বোঝা যাচ্ছে কত সুন্দর হয়ে গিয়েছে। এ পর্যায়ে এক চা চামচের মতো চিনি ব্যবহার করছি। এখানে বিভিন্ন ধরনের সবজি আছে, বিভিন্ন টেস্টের, এই কারণে একটু চিনি দিলে সুন্দর একটা ব্যালেন্স আসে, খেতে অনেক মজার হয়। তো সবজিটা একদম রেডি হয়ে গিয়েছে, দেখেই বোঝা যাচ্ছে যে কতটা লোভনীয় হয়েছে। এই ধরনের একটা সবজি থাকলে বাসার ছোট বড় সবাই অনেক মজা করে খাবে। অসাধারণ টেস্টি একটা সবজি, গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে। তো আমার আজকের সবজির রেসিপিটি কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।